নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হচ্ছে মিথুন রাশি। কালপুরুষের রাশিচক্রের তৃতীয় রাশি হচ্ছে মিথুন। তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা মিথুন রাশির মধ্যে লক্ষ্য করতে পারি। প্রথমত নক্ষত্র মৃগশিরা, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র, যাদের দেবগণ। নক্ষত্র নাম্বার দুই অর্থাৎ আদ্রা নক্ষত্র, যাদের গণ হচ্ছে নরগণ। এবং ভাবার বিষয় নক্ষত্র তিন হচ্ছে পুনর্বসু। কি ভাবার বিষয়? আদ্রা রাহুল নক্ষত্র হলেও কিন্তু নরগণ, পুনর্বসু নক্ষত্রের গণ হচ্ছে দেবগণ। এই তিন নক্ষত্রের নিয়ে আমরা স্পেসিফিক কিছু প্রেডিকশন রাখবো তো আজকের অনুষ্ঠানে অবশ্যই রাখবো। তো চলুন আমরা পরপর বিভিন্ন রকম বিষয় নিয়ে আলোচনা করি এবং অনুষ্ঠানের শেষ ভাগে এটি জানার চেষ্টা করি যে জুলাই মাসে বোনাস কি কি আছে, কোন নক্ষত্রের কোন কোন ইভেন্টগুলো খুব বেশি স্পেসিফিক হতে চলেছে। দেখুন, প্রথমত আপনাদের জানিয়ে রাখি, যাদের রাশি হচ্ছে মিথুন রাশি, তাদের হেলথের রেসপেক্টে জুলাই অসম্ভব পজিটিভ। যাদের স্বাস্থ্যহানি হয়েছে, যারা বিভিন্ন রকমের স্বাস্থ্য রিলেটেড সমস্যায় আছেন, যারা বিভিন্ন রকমের স্বাস্থ্য নিয়ে ভুগে চলেছেন কনস্ট্যান্টলি, স্বাস্থ্য প্রবলেম যাদের মিটতে চাইছে না, স্বাস্থ্য সমস্যা যাদের সমাধান হচ্ছে না, স্বাস্থ্যের জটিলতা যাদের মিটতে চাইছে না, স্বাস্থ্য নিয়ে lots and lots and lots of problem যাদের রয়েছে, আজকে অ্যালার্জি, কালকে পেট, পরশু আর একটা, তরশু আর একটা, এটাও নয় যে খুব ক্রিটিক্যাল কিছু হয়ে যাচ্ছে, খুব ভালো করে বুঝবেন যে প্রবলেম কনস্ট্যান্টলি লেগে থাকছে, that's for very sure যে আজকে এই প্রবলেম আছে তো কালকে আরেকটা প্রবলেম আছে, পরশু আরেকটা প্রবলেম আছে, তো তরশু আরেকটা প্রবলেম আছে। So problem constantly that you are facing, but nothing is extremely fatal, right? So কোনো একটা প্রবলেম যে এক্সট্রিম ফ্যাটালের দিকে যাচ্ছে, not like that, but you are facing many problem. আপনি অনেক রকমের সমস্যাগুলো বারবার ফেস করছেন, বারংবার ফেস করছেন। I believe যে যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমের জায়গাটা বেশি, I believe যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের সমস্যায় এই পার্টিকুলার ম্যাটারের জন্য ভোগ করছেন, আমি মনে করি তাদের কিন্তু কিছুটা হলেও পজিটিভ একটা জায়গা আসবেই। রাশি মিথুনের ক্ষেত্রে হেলথের ইমপ্রুভমেন্ট আছে, মেন্টাল হেলথেরও ইমপ্রুভমেন্ট আছে, which is more important. আজকে শারীরিক স্বাস্থ্য আপনি বাইরে থেকে বুঝতে পারছেন, মানসিক স্বাস্থ্যের খোঁজ কজন রাখে বলুন তো? যারা মেন্টাল প্রবলেম ফেস করছেন, বিভিন্ন মানসিক চাপ ফেস করছেন, আমি মনে করি এই মানসিক চাপ অনেকটা আপনাদের কমতে পারে, অনেকটাই মেন্টাল প্রেশার কমিয়ে নতুন কিছু পজিটিভ ভাইবস আপনারা পেতে পারেন এবং দিন শেষে মেন্টাল প্রবলেমও আপনাদের কমবে। আর আমি জানিয়ে রাখি, মানসিক চাপও কিন্তু আপনাদের কমবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। যারা প্রকৃত অর্থেই মানসিক চাপে আছেন, প্রকৃত অর্থেই মানসিক যন্ত্রণার মধ্যে আছেন, তাদের মোরাললেস আমরা পজিটিভ ভাইবস দেখতে পারব। আমি আত্মবিশ্বাসী, আমি মূলত আত্মবিশ্বাসী যে আপনাদের এই প্রবলেমগুলো থেকে আপনারা বেরিয়ে এসে একটা বেটার কিছু এক্সপেকটেশন রাখতে পারেন। বহু রকম অশান্তি মুক্ত হওয়ার টেন্ডেন্সি রয়েছে, বহু ক্ষেত্রে অশান্তি থেকে বেরিয়ে একটা ভালো পরিস্থিতি আপনারা তৈরি করতে পারবেন, সেই শিওরিটিটা দিচ্ছি। এবার দেখুন আমরা ফাইন্যান্স নিয়ে একটু আলোচনা করি। দেখুন এটা তো ঠিক যে জীবনচক্রে চলতে গেলে ফাইন্যান্স দরকার। জুলাই মাসে ফাইন্যান্স কেমন থাকবে আপনাদের? আমি মনে করি ফাইন্যান্স মোটামুটি ঠিকঠাকই থাকছে, তবে খরচের মাত্রা একটু বাড়তে পারে। কিছু শৌখিনতা জনিত দ্রব্যাদি অনেকে ক্রয় করে ফেলতে পারেন। আর মিথুনের মধ্যে যেমন দেখুন, এরা তো অত্যন্ত বোঝেন, যে কোনো জিনিস ক্যাচ করতে পারেন। যেমন আমি দেখেছি এদের খরচ কম করার টেন্ডেন্সি আছে, তেমনই কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এরা বেশি খরচ করে ফেলেন। তো যারা বেশি খরচ করে ফেলেন, সেরকম একটা ঝোঁক রয়েছে, তাদের কিন্তু এ মাসে খরচ হতে পারে। এবং বিশেষ করে কিছু শৌখিনতা রিলেটেড দ্রব্যাদি ক্রয় করার সম্ভাবনাটা কিন্তু বেশি। অনেকেই যেটা করতে চলেছেন বা করতে পারেন, শৌখিনতা রিলেটেড কিছু বিষয়বস্তু হয়তো ক্রয় করার সম্ভাবনা রয়েছে, যেটা হয়তো প্রয়োজনীয়তা নেই, পরে করলেও হতো, এরকম কিছু বিষয়বস্তু অনেকে হয়তো খরচ করে ফেললেন, অনেকে হয়তো এক্সপেন্স করে ফেললেন। যে কোনো না কোনোভাবে একটা এক্সট্রা খরচ, কোনো না কোনোভাবে একটা এক্সট্রা ফাইন্যান্সিয়াল বার্ডেন আপনার চলে আসতে পারে। সো আমি বলবো দেখুন, শৌখিনতা পূরণ করতে হবে জীবনে, কারণ আহ কিছু কিছু ইচ্ছা, কিছু কিছু আশা, হ্যাঁ, আমাদের পূরণ করতে হয়। কিন্তু এটি অবশ্যই ঠিক, আমরা যে ইচ্ছাগুলো পূরণ করব, যে আশাগুলো পূরণ করব, সেটি যেন অত্যন্তভাবে স্পেসিফিক হয়। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অপ্রয়োজনীয় আশা পূরণ করে একটা এক্সট্রা লাইবিলিটিস নিয়ে নিলেন। যেমন ধরুন আপনার একটা ভালো খাট বা বিছানা আছে, আপনি ভাবলেন কি যে না, আর একটা ভালো খাট বা বিছানা যদি নেওয়া যেত। আপনার হয়তো একটা দামি মোবাইল আছে, আপনি ভাবলেন যে না আর একটা দামি মোবাইল যদি নেওয়া যেত, বা একটা ইলেকট্রনিক গ্যাজেট যদি আপনার নেওয়া যেত। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে আপনার খরচটাকে যতটা সম্ভব ততটা কিন্তু কন্ট্রোল করা উচিত বা কন্ট্রোল করতে হবে, তাতে কিন্তু আপনাদের পক্ষে ডেভেলপমেন্টটা অনেক বেশি লক্ষ্য করতে পারবেন। দেখুন একটা কথা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই যে মিথুনের ফাইন্যান্স আগের থেকে বেটার, আয় বাড়ছে, ঈশ্বরের কৃপায় আরো আয় বাড়ুক, কিন্তু প্রবলেম হচ্ছে ব্যয়। ব্যয় সংকোচ করতে না পারলে পরে প্রবলেম হবে, আর আমি চাই না আপনাদের প্রবলেম হোক। চাকরি নিয়ে বেশি ভাবার দরকার নেই এ মাসে, রেসপন্সিবিলিটি বেড়েছে, কাজের ক্ষেত্রে অ্যাক্টিভনেস বেড়েছে, রাশিতে বৃহস্পতি এসছে, বিভিন্ন ধ্যান ধারণাগুলো চেঞ্জ হচ্ছে আস্তে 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 আস্তে। যেখানে গিয়ে আপনি ভাবছিলেন যে না আর পরিবর্তন হবে না, ধ্যান ধারণাগুলো আর পরিবর্তন করা যাবে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ধ্যান ধারণাগুলো আস্তে আস্তে আবার পরিবর্তন করা যাবে বা আবার পরিবর্তন করার জায়গা তৈরি হতে চলেছে আপনাদের। এটি নিয়ে কিন্তু কোনো রকম ডাউট নেই বা কোনো রকম সন্দেহ নেই। মিথুন রাশির ক্ষেত্রে ব্যবসায়ীদের টাইমটা খুব ভালো যাবে এ মাসে, ব্যবসা বর্ধন হবে, কিছু ভালো ইনভেস্টমেন্ট হতে পারে। আহ আমার মনে হয় যে এই ধরনের ক্ষেত্রে কিছু ভালো ইনভেস্টমেন্ট হওয়ার একটা প্রবণতা আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এবং খুব ভালো কিছু ইনভেস্টমেন্ট আপনারা করতে পারবেন। আপনি খেয়াল করে দেখবেন কিছু ভালো ইনভেস্টমেন্ট হওয়ার একটা প্রবণতা আপনাদের রয়েছে এবং এটি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু শিওর, এটুকু আপনাদের আমি বলতে পারি, বা হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি কিন্তু আমি আপনাদের দিচ্ছি। মিথুন রাশির জাতক জাতিকারা যারা ভ্রমণ করতে পছন্দ করেন, ভ্রমণের যোগ দেখলাম জুলাই বোনাস রাশি ফলে, এবং আমি এটুকুও আপনাদের বলছি দূরে যাওয়ার যোগ থাকলেও বুঝে শুনে যেতে হবে, কারণ কিছু ট্রানজিট আছে আমি আলোচনা করেছি, মঙ্গল কেতু বা অন্যান্য ধরনের কিছু ট্রানজিট, আমরা জাস্ট একটু সচেতন হয়ে চলি। আর মিথুনের যাদের মূল সমস্যা ম্যারেজ, দীর্ঘদিন ধরে ম্যারেজ প্রবলেম, হয়তো কারোর দু বছর, কারোর পাঁচ বছর, আর পারছেন না, জানেন তো আর পারছেন না, অনেক রকম ভাবে চেষ্টা করেও যারা তৈরি করতে পারছেন না, ম্যারেজ প্রবলেম সমাধান করতে পারছেন না, আমি মনে করি যে তাদের গ্রোথ রয়েছে। জুলাই তাদের হেল্প করবে, জুলাই তাদের অনেক বেশি সহযোগিতা করতে পারে। এবং মিথুনের মেন প্রবলেম হচ্ছে selection of partner. Proper partner selection করতে গিয়ে আমার মনে হয় অনেক রকম অশান্তি অনেকে ফেস করতে পারেন, এটাকে বুঝে শুনে চলুন। আমার মনে হয় যে তারা পজিটিভ ভাইবস পাবেন বা পজিটিভ একটা ভাইব্রেশন আপনাদের জীবনচক্রে কিন্তু তৈরি হতে চলেছে। মিথুন রাশি যারা এডুকেশনে আছেন তাদের ওভারঅল কন্ডিশন ভালো, এডুকেশন রিলেটেড গ্রোথের জায়গা দেখতে পাচ্ছি, এডুকেশন রিলেটেড বিভিন্ন অপরচুনিটিজের জায়গা দেখতে পাচ্ছি এবং শিক্ষা সংক্রান্ত বিষয়ে আপনাদের প্রোগ্রেস, আপনাদের গতি, আপনাদের প্রকৃতি সমস্ত বিষয় লক্ষ্য করলাম। এডুকেশনে বিশেষ করে যারা একাডেমিক লাইনে আছেন তাদের একটা অগ্রগতির জায়গা বেশি পরিমাণে দেখতে পাচ্ছি। তো একাডেমিক লাইনে সাকসেসের মাত্রাটা আপনাদের বাড়বে, একাডেমিক লাইনে সুযোগের মাত্রাটা আপনাদের বাড়বে, একাডেমিক লাইনে আপনাদের গ্রোথের জায়গাটা আরো বেশি তৈরি হতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি বা আমি অন্ততপক্ষে এক্সপেক্ট করতে পারি। আচ্ছা, এবার আমরা চলে আসি অন্যান্য বিষয়ে নক্ষত্র ভিত্তিক আলোচনায়। মৃগশিরার স্বাস্থ্য ওকে, মৃগশিরার স্বাস্থ্য কিন্তু যথেষ্ট পরিমাণে ঠিকঠাক থাকার যোগ দেখতে পাচ্ছি, এটাতে কোনো রকম অসুবিধা হবে না। দ্বিতীয়ত আমি মনে করি যে সমস্ত মৃগশিরার জাতক জাতিকারা বারবার বা বারংবার বিভিন্ন রকমের স্ট্রেসের মধ্যে পড়ে যাচ্ছেন, পার্সোনাল লাইফ রিলেটেড বিভিন্ন রকম স্ট্রেস চলে আসছে, অনেকবার চেষ্টা করছেন ফাইন্যান্সটাকে ঠিক করার, পারছেন না, এ মাস ফাইন্যান্স ভালো যাবে। তবে খরচ মৃগশিরারও হতে পারে, মৃগশিরার খরচটাকে কমাতে হবে, মৃগশিরার স্বাস্থ্য রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেটিকে সমাধান করতে হবে। বহু মৃগশিরার জাতক জাতিকাদের কিছু ব্যথাশুলোর প্রবলেম বা এই ধরনের বিষয়বস্তু নিয়ে যথেষ্ট পরিমাণে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্টের জন্য চেষ্টা করতে হবে এবং সেটি খুব তাড়াতাড়ি চেষ্টা করাটা আমার মনে হয় বেশি পারফেক্ট। চেষ্টা করুন স্বাস্থ্যের প্রবলেমটাকে সমাধান পুরোপুরি করে নেওয়া। মৃগশিরার ম্যারেজ লাইফ ওভারঅল ঠিকঠাক আছে, ব্যবসা ঠিক থাকবে, সেলফ প্রফেশন ওভারঅল গুড। নক্ষত্র আদ্রার আমি কয়েকটি বিষয় খুব স্পেসিফিক ভাবে দেখলাম, আমি বলি। দেখুন, আদ্রা নক্ষত্রের শত্রু বর্তমানে প্রচুর, শত্রু আদ্রা নক্ষত্রের বেড়েছে এবং খুব কাছের মানুষের শত্রুতা। দেখুন, শত্রু যদি দূরের হয় কোনো অসুবিধা হয় না, জানেন তো, শত্রু যদি ঘরের হয় সব থেকে বেশি সমস্যা। বহু জাতক জাতিকারা আপনাদের সাথে শত্রুতা করছে, আপনারা দেখছেন খেয়াল করে, অনেক ক্ষেত্রে ভাবছেন যে না কিছু একটা স্টেপ নেবেন, অনেক ক্ষেত্রে তেমন কোনো স্টেপ নিতে পারছেন না। তো যাদের শত্রুতা বেশি, শত্রু ম্যানেজ হচ্ছে না, শত্রু নিয়ন্ত্রণ হচ্ছে না, আমি একটাই কথা বলবো, শত্রুকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনাদের যা জন্মছক তাতে শত্রু নিয়ন্ত্রণ করার অবকাশ রয়েছে। আপনাদের যা বার্থ চার্ট তাতে বহু শত্রু কিন্তু আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন এবং শত্রু রিলেটেড যাদের অ্যাকচুয়ালি প্রবলেম বা অশান্তির জায়গা আছে তারা অনেকটাই কিন্তু শত্রুকে কাটিয়ে উঠে জীবনচক্রে এগোতে পারবেন।
আদ্রা নক্ষত্র। আদ্রার যাদের হোটেলের ব্যবসা আছে, খেয়াল করে দেখুন কাদের হোটেলের ব্যবসা রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। অনেক দিন ধরে হোটেলের ব্যবসায়ীরা খুব চিন্তায় আছেন। তারপরে যাদের বার বা রেস্টুরেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা চিন্তার জায়গা রয়েছে। তো যাদের এই ধরনের জায়গাগুলো রয়েছে, এই ধরনের অশান্তির মধ্যে দিয়ে যাদের ভুক্তভোগী, যারা যাদের ভোগ করতে হচ্ছে, এই ধরনের অশান্তির মধ্যে দিয়ে যাদেরকে পথ চলতে হচ্ছে, তাদের কিন্তু কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারব। অর্থাৎ এই ধরনের ক্ষেত্রে যথেষ্ট সুযোগ সুবিধা আপনাদের বাড়বে, যথেষ্ট অশান্তি মুক্ত হওয়ার একটা টেন্ডেন্সি আপনাদের জীবনচক্রে কিন্তু তৈরি হতে পারে। মানসিক স্ট্রেস একেবারে নেবেন না, ধীরে ধীরে আরো বেশি অশান্তি মুক্ত হওয়ার চেষ্টা করুন। ধীরে ধীরে আরো বেশি অশান্তির মুক্তি ঘটবে বলে আমি মনে করছি এবং সেটির সম্ভাবনা প্রভূত পরিমাণে রয়েছে। তবে নক্ষত্র যাদের নিশ্চিতভাবেই পুনর্বসু, পুনর্বসুর একাডেমিক লাইনে একটু প্রবলেম আছে। পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের একাডেমিক লাইন নিয়ে অনেকটা প্রবলেমে ভুগছেন, অনেকটাই অশান্তির মধ্যে রয়েছেন। অনেক রকমভাবেই চেষ্টা করছেন যাতে আপনাদের চাকরি রিলেটেড প্রবলেমটাকে সমাধান করা যায়, কিন্তু কোনো রকম ধারণা পাচ্ছেন না যে কিভাবে আপনার চাকরি রিলেটেড সমাধানের জায়গাটা তৈরি হয়ে যাবে। দেখুন, আমি মনে করি চাকরির সমাধান হবে, হয়তো টাইম লাগতে পারে, কিন্তু চাকরির সমাধান পুনর্বসুর হবেই। মিথুনের পুনর্বসুর একাডেমিক লাইনে যারা যেতে চান তাদেরও অগ্রগতি হবে এবং এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে আপনাদের চাকরি রিলেটেড প্রবলেম নিয়ে আপনারা সমাধান পাবেন। অনেকের নতুন চাকরির সম্ভাবনা রয়েছে, যারা নতুন চাকরির সম্ভাবনা তৈরি করতে চাইছেন, নতুন চাকরি তৈরি করতে চাইছেন, নতুন চাকরির জন্য চেষ্টা করছেন, তাদেরও কিন্তু অগ্রগতির জায়গাটা আমি বেশ দেখতে পাচ্ছি। তবে পুনর্বসু সন্তান ভাগ্য মধ্যম, কিছু পারিবারিক শত্রুতা কষ্ট দিচ্ছে, কিছু নিজের ভুল আন্ডারস্ট্যান্ডিং এর জন্য কিছু সিলেকশন, কিছু মানুষের সাথে মেলামেশা যেগুলো আপনাকে খুব কষ্ট দিচ্ছে, এবং সব থেকে ভুল হয়ে গেছে কিছু অপাত্রে বিশ্বাস করে। এখন বিশ্বাস করেছেন, মাসুল তো দিতে হবে, বলুন, বিশ্বাস তো হয়ে গেছে, যখন বিশ্বাস হয়ে গেছে তখন মাসুল দিতে হবে, আর তো কিছু করার নেই। তবে নতুন করে যাতে আর প্রবলেম না হয় সেটার চেষ্টা করুন, নতুন করে যাতে আর প্রবলেম না হয় সেটার একটা চেষ্টা করার প্রচেষ্টা করুন। আমার মনে হয় তাতে আপনি সফল হতে পারবেন বা সফল হওয়ার একটা জায়গা তৈরি হবে। আর পুনর্বসুর ক্ষেত্রে আরো একটা কথা বলবো রিগার্ডিং ফাইন্যান্স। যারা ফাইন্যান্সিয়াল প্রবলেমে বারংবার ভোগেন এবং আপাতত যে প্রবলেমটা আপনার রয়েছে সেটি হচ্ছে কোনো না কোনোভাবে ধার দিয়েছিলেন, সেই টাকাটা পাচ্ছেন না, বা কোনো একটা জায়গায় পাওনা টাকা সেটা আপনি পাচ্ছেন না। তো যারা পাওনা টাকা পাচ্ছেন না, ধার দিয়েছিলেন সেটা নিতে পাচ্ছেন না বা ধারটা রিকভার হচ্ছে না, তাদের কিন্তু কিছু ফাইন্যান্সিয়াল গেন হবে। তবে খরচ লাগাম দিতে হবে কিন্তু পুনর্বসুকে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার ধারণা আমায় জানান, আজকের ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য আমায় জানান। অনেক ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।